পানীয় জলের সমস্যার সমাধানের জন্য কলসি হাতে নিয়ে গঙ্গাসাগরের মহিলারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করলেন। তাও আবার সুন্দরবন উন্নয়ন বিষয়ক মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার এলাকায়। গ্রীষ্মের দাবদাহের শুরুতে তীব্র জলকষ্ট দেখা দিল দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর পূর্ব ঘেরি কলোনি এলাকায়, যার পাশের অঞ্চলে স্বয়ং বসবাস করেন সুন্দরবন বিষয় উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এলাকাবাসীর অভিযোগ, পাইপলাইনের জলের জন্য বাড়িতে বাড়িতে বসানো হয়েছিল ট্যাপ কল। 2 বছর কেটে গেলেও সেই ট্যাপে এখনও জল আসেনি।
বাড়িতে বাড়িতে কল দিয়ে গেছে মমতা দিদি আসবে, তার কারণে যে জল আসবে। তারপরে দেখি না জলও নেই, কিছুই নেই। শুধু বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা যাচ্ছি কোথায় দূরে দূরে কল, আর নদী নালা শুকনো, আর বাড়িতে যে পুকুর আছে তাতে আবার নোনা পানি। আমাদের জলের এত দরকার, এই জন্য আমরা আজ পথ অবরোধ করছি আর এইটা করছি।
খোদ রাজ্যের মন্ত্রীর এলাকায় এই সমস্যা নিয়ে তুমুল সমালোচনায় বিরোধীরা।
যে আধুনিক সমাজেও যে মানুষজন এখনো পানীয় জলের সংকটে ভুগছে, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট জল জীবন জল মিশন প্রকল্প করে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, আর সেখানে এই রাজ্য সরকার পাইপলাইনের কাজ কমপ্লিট করেছে, কিন্তু জল এখনও ছাড়েনি, সবই কাটমানি খাচ্ছে। আর ওই এলাকাতে আমি যেটুকু জানি দুখানা টিউবওয়েল আছে, সে দুখানা টিউবওয়েল থেকে জল উঠছে না, যেটা পঞ্চায়েতের করার কাজ।
অন্যদিকে শাসক দলের পরিষদ সদস্য স্বীকার করেছেন সমস্যার কথা, দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন।
গঙ্গাসাগর নয়, ওইখানে আমাদের দুটো নলকূপ আছে, তবু নলবাহিত যে জল প্রকল্প, সেই জল প্রকল্পের সব জায়গায় সঠিকভাবে জল যাচ্ছে না। কেউ অসাধু উপায়ে কিছু পাম্প চালিয়ে জল তুলে নিচ্ছে। এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় যেখানে নলবাহিত জল প্রকল্প হয়েছে সেখানে সঠিকভাবে জল যাচ্ছে না। এসব অসুবিধা আছে, ধীরে ধীরে অসুবিধার উত্তরণ হবে। তবে ওই এলাকার মানুষদের মধ্যে যে ক্ষোভ জন্মেছে সেটা স্বাভাবিক। তবে অতি শীঘ্র আমরা এজেন্সি এবং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে যত দ্রুততার সঙ্গে এই ব্যাপারটা সমাধান করা যায় তার জন্য আমরা।
গ্রামের 400 পরিবারের জন্য দুটি গভীর নলকূপ ছিল, পর্যাপ্ত জল পড়ছে না, আশেপাশের পুকুরগুলোতে জল শুকিয়ে গেছে। এই সমস্যা নিয়ে বারংবার পঞ্চায়েতকে জানিয়ে সমাধান সূত্র মেলেনি, তাই রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ শুরু করলেন ওই বিক্ষোভকারী মহিলাদের দাবি, আগামী দিন যদি জলের সমস্যা না সমাধান হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। দক্ষিণ 24 পরগনা থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Timeless depiction news.